ইতালির ক্ষমতাসীন ব্রাদার্স অব ইতালি দল জনসমাগমের স্থানে muslim নারীদের বোরকা ও নিকাব পরিধান নিষিদ্ধ করার একটি নতুন বিল আনার পরিকল্পনা করেছে। বুধবার পলিটিকো জানায়, প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন এই ডানপন্থী দলটি পদক্ষেপটিকে ইসলামী বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়াই হিসেবে ব্যাখ্যা করেছে। প্রস্তাবিত বিলটি আইন হিসেবে পাশ হলে দোকান, বিদ্যালয়, অফিস সহ সব ধরনের পাবলিক স্পেসে মুখ পুরোপুরি আবৃত রাখার পোশাক নিষিদ্ধ হবে। বিলের অন্যতম প্রণেতা ও আইন প্রণেতা আন্দ্রেয়া দেল মাস্ট্রো বুধবার তার ফেসবুক পোস্টে বলেন, ধর্মীয় স্বাধীনতা পবিত্র, তবে এটি অবশ্যই প্রকাশ্যে আমাদের সংবিধান এবং ইতালীয় রাষ্ট্রের নীতির প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে অনুশীলন করতে হবে। তিনি আরও যোগ করেন, প্রস্তাবিত এই আইনটি সরকারের বৃহত্তর বিচ্ছিন্নতাবাদ বিরোধী উদ্যোগের অংশ, যার লক্ষ্য ইতালির সামাজিক ঐক্য ও ধর্মনিরপেক্ষ কাঠামো সংরক্ষণ করা। ব্রাদার্স অব ইতালি দলের অভিবাসন বিষয়ক প্রধান সারা কেলানি এক সংবাদ সম্মেলনে জানান, এই বিলের মূল উদ্দেশ্য হচ্ছে মসজিদগুলোর অর্থায়ন ও ধর্মীয় তহবিলের উৎসের স্বচ্ছতা নিশ্চিত করা। পাশাপাশি এটি পূর্ণ মুখাবরণ নিষিদ্ধ, জোরপূর্বক বিবাহ প্রতিরোধ এবং রাষ্ট্রের অনুমোদনবিহীন ধর্মীয় গোষ্ঠীগুলোর বিদেশি তহবিলের উৎস প্রকাশ বাধ্যতামূলক করা, এই তিনটি দিককে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। বোরকা হলো এমন একটি পোশাক যা একজন নারীকে মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণভাবে আচ্ছাদিত রাখে, যেখানে চোখের অংশে জালির মতো একটি আবরণ থাকে। অন্যদিকে নিকাব মুখের বেশিরভাগ অংশ ঢেকে রাখলেও চোখের চারপাশের অংশটি উন্মুক্ত থাকে। ইউরোপের বিভিন্ন দেশে পূর্বেও নিরাপত্তা ও সামাজিক সংহতির কারণ দেখিয়ে এ ধরনের পোশাকের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই প্রস্তাবের মাধ্যমে মেলোনি সরকারের লক্ষ্য স্পষ্ট: ইতালিতে ধর্মীয় পোশাক ও প্রভাবের সীমা নির্ধারণ করে তথাকথিত ইসলামিক বিচ্ছিন্নতাবাদ নিয়ন্ত্রণে আনা। তবে মানবাধিকার সংগঠনগুলো ইতিমধ্যেই আশঙ্কা প্রকাশ করেছে যে এই আইনটি ধর্মীয় স্বাধীনতার উপর নতুন বিতর্কের জন্ম দিতে পারে।